আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। তো যারা এখনও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা দেখতে পারেন ও বুঝতে পারেন। তো আরও একটা প্রজেক্টের কাজ আমরা স্টার্টিং করছি। এটা আমাদের ব্রয়লার মুরগির খাঁচা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি ছাদের উপরে আরও আমরা এক হাজার শিটের একটা প্রজেক্টের কাজ স্টার্টিং করছি। আসলে আমাদের যে লোহার ঝালাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয় নাই, আমাদের রানিং অবস্থাতে কাজ চলছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্রয়লার মুরগির খাঁচা, আধুনিক সিস্টেমের খাঁচা আমরা কিভাবে সুন্দরভাবে অ্যাডজাস্টিং করি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমাদের লোহার ঝালাইয়ের কাজ শেষ হওয়ার পরে আমরা পরের ফিটিংসের কাজ অ্যাডজাস্টিং করব। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ছাদের উপরে, এটা ছাদের উপরে অল্প একটু জায়গাতে আমাদের এখানে দুইটা খাঁচা ফিটিংস হবে, পঁয়ত্রিশ ফিট লম্বা ও পাশে পাঁচ ফিট, তিনতলা বিশিষ্ট দুইটা খাঁচা এখানে অ্যাডজাস্টিং হবে। তো দুইটা খাঁচাতে বারো থেকে তেরোশোর মতো মুরগি পালা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কিন্তু সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। এই যে অল্প একটু জায়গাতে কিন্তু দুইটা খাঁচা আমরা অ্যাডজাস্টিং করব, পঁয়ত্রিশ ফিট লম্বা ও পাশে পাঁচ ফিট, তিনতলা বিশিষ্ট দুইটা খাঁচা। তো দুইটা খাঁচাতে বারোশো থেকে তেরোশো মুরগি পালা যাবে। এটা ব্রয়লার মুরগির খাঁচা। আমাদের যে আধুনিক সিস্টেমের যে খাঁচাগুলো আমরা অ্যাডজাস্টিং করি, এই সেই খাঁচাগুলা। তো আমাদের দুইটা খাঁচার কাজ, ঝালাইয়ের কাজ আমরা একটাতে সম্পূর্ণ করছি। ওই পাশে দেখতে পাচ্ছেন আরও একটা খাঁচা আমরা সেট আপ করতেছি। অবশ্যই লোহার অ্যাঙ্গেলের ঝালাইয়ের কাজ শেষ হয়ে গেলে আমরা পরের সিটিংসের কাজ অ্যাডজাস্টিং করব। তো অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকেন যে আমরা স্টান ও সাইটের অ্যাঙ্গেলগুলো কত কত দিয়ে থাকি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টান, আমাদের যে পায়াগুলো থাকে।
এই যে পায়াগুলো, এটা আমরা তিন মিলি ইউজ করে থাকি। ও পাশের যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা এক বাই এক দিয়ে থাকি। ও ভিতরে দেখতে পাচ্ছেন এই যে এটা এটা থ্রি ফোর, এটা আমরা থ্রি ফোর অ্যাঙ্গেল ইউজ করে থাকি। ও আমাদের ভিতরে আরও একটা এই যে স্কোয়ার বার, আমরা এটা ইউজ করে থাকি। তো আমাদের যে লোহার কাজগুলো আমরা এভাবে সিটিং সিটিং করে থাকি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে অনেক কিছু অনেকেই বুঝতে পারে না, তো যার কারণে আমি সুন্দরভাবে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যে আমাদের লোহার যে অ্যাঙ্গেলগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমরা বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো করে দিয়ে থাকি, যার কারণে দীর্ঘদিন মেয়াদ থাকে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে স্ট্যান্ডগুলো কিন্তু আমরা তিন মিলি রড দিয়ে করে দিয়ে থাকি। ও আমাদের যে পাশের অ্যাঙ্গেলগুলো আমরা এটা এক বাই এক দিয়ে থাকি। ও আমাদের ভিতরে কিন্তু দুই রকম মাল দেওয়া আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা থ্রি ফোর অ্যাঙ্গেল, ও এপাশে দেখতে পাচ্ছেন স্কোয়ার বার। তো আমরা এভাবে সুন্দরভাবে আমরা অ্যাডজাস্টিং করে থাকি। আমাদের যে লোহার অ্যাঙ্গেলের কাজগুলো আমরা এভাবে সুন্দর করে অ্যাডজাস্টিং করে দিয়ে থাকি। তো আমাদের আসলে একটা খাঁচার কাজ কমপ্লিট হয়ে গেছে। আসলে আমাদের যে লোহার যে ঝালাইয়ের কাজগুলা, এটা একটা খাঁচা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এপাশে আমাদের আরও একটা খাঁচা অ্যাডজাস্টিং হচ্ছে। আসলে আমরা এই যে লোহার অ্যাঙ্গেলের কাজগুলো অ্যাডজাস্টিং করার পরে আমরা পরের ফিটিংসের কাজগুলো অ্যাডজাস্টিং করব। অবশ্যই আমাদের পরের সেটিংসের কাজ অ্যাডজাস্টিং হয়ে গেলে আপনাদের সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, যাতে করে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। তো আমরা এই আধুনিক সিস্টেমের খাঁচাগুলো আমরা নিখুঁতভাবে কাজ করে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা কাজ করছে। আমরা সুন্দরভাবে নিখুঁত করে এই আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচাগুলা অ্যাডজাস্টিং করে থাকি। তো যারা আমাদের থেকে আধুনিক সিস্টেমের ব্রয়লার মুরগির খাঁচা কাজ তৈরি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ও ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা নবাবপুর। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে মাল ক্রয় করতে পারবেন, অথবা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মালামালগুলো পৌঁছে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা আর বড় করব না। আসলে আমাদের পুরা সেটিংসের কাজ সম্পূর্ণ হয় নাই। অবশ্যই নেক্সটে আমাদের খাঁচার কাজ সম্পূর্ণ হয়ে গেলে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে আপনারা অপেক্ষায় থাকবেন ও আমার আধুনিক খামার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারেন ও আপনারা অনেক রকম সব কিছু বুঝিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।